হঠাৎ মধ্যরাতে হিজাব পরে গাড়ি করে কোথায় যাচ্ছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, কখনো বা ব্যক্তিগত ইস্যু নিয়ে, আবার কখনো বিভিন্ন প্রোগ্রামে ওপেনিং এ কাজে। সব দিক থেকে শবনম বুবলিকে বর্তমানে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় সোশ্যাল মিডিয়া।
সব
পাশাপাশি বর্তমানে শবনম ইয়াসিন বুবলিকে এও দেখা যাচ্ছে একের পর এক সিনেমায় কাজ করছেন, আর বর্তমানে ঈদের ফিতর উপলক্ষে তার আপকামিং সিনেমা নিয়ে বেশি প্রচারণায় ব্যস্ত রয়েছেন। কিন্তু এবার হুট করে মধ্যরাতে আবারও একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে হিজাব পরে গাড়ির মধ্যে উঠে কোথায় যেন যাচ্ছেন তিনি। কি দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো হিজাবটা আরো বেশি সুন্দর লেগেছে শবনম বুবলিকে।
বেশি
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির লুক, স্টাইল, গেটআপ যতই দেখছে ততই ভক্তরা মুগ্ধ হয়ে যাচ্ছে। কেননা শবনম ইয়াসিন Bubly নিজেকে এত পরিমাণ বর্তমানে ফিট করেছে কল্পনা করা যায় না। এই তো কিছুদিন আগে শবনম Bubly একটি মোটা থাক, বর্তমানে নিজেকে এমন সিলিংয়ে তৈরি করেছে যে শবনম Bubly হলিউড বলিউড নায়িকাকে ছাড়িয়ে যাবে।
হলেও
বর্তমানে তার লুক, স্টাইল, গেটআপ সবকিছুই দর্শকদের ভালো লাগে, আর সেই কারণে বর্তমানে আলোচনার কেন্দ্রে বেঁধে থাকেন।
আর
এই তো কিছুদিন আগে ব্যক্তিগত বিষয় নিয়ে মাঝে মধ্যে সমালোচনার শিকার হতে হয়েছিল তাকে।
তিনি
সবসময় দেখা যেত নানান অভিযোগ উঠে আসতো শবনম বুবলির দিকে।
সবকে
সবসময় একাধিক পরকীয়ার লিপ্ত হয়ে থাকতেন তিনি, এমনই সব গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় থাকে।
হলেও
বর্তমানে সে সকল গুঞ্জন কিন্তু আর সোশ্যাল মিডিয়ায়, শুধুমাত্র বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মন্তব্য রয়েছে শবনম Bubly কোন কোন সিনেমায় কাজ করছে, ব্যক্তিগতভাবে কেরিয়ার জীবন নিজেকে কিভাবে টিকিয়ে রাখছেন, এমন সব বিষয় নিয়ে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন।
শুধুমাত্র দেন
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিনি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।